এই মুহূর্তটা সবাই ফটোশুট নিতেছে, অনেকে প্রিয়জন নিয়ে আসছে, আবার কেউ ফ্যামিলি নিয়ে আসছে, আবার অনেক বড় টিম আসছে এখানে। সবাই অনেক আনন্দময় মুহূর্তে ফটোশুট নিচ্ছে। আমি এই ফাঁকে আপনাদের সাথে লং ভিডিও, লং ব্লগে যুক্ত হয়ে গেছি এইখান থেকে। আচ্ছা, এই স্থানটা দেখেন কি সুন্দর এই স্থানটা, যে এইখানে সবাই এই যে এই টাওয়ারের সাথে ফটোশুট এবং ভিডিও নিতেছে। আমি তাদেরকে নিয়ে আপনাদের সাথে চলে আসছি। সবাই একত্রে বসছে এইখানে, দেখছেন ফটোশুট নিতেছে। আমি এই ব্লগটা আপনারা পুরো দেখবেন, আমি পুরো আপনাদেরকে সুন্দরভাবে উপস্থাপন করব আপনাদের সামনে এবং আপনাদের সাথে, ঠিক আছে? এই যে আমি একটু আরেকটু সামনে যাই, সামনে যাইতেও পারবো না। সবাই দেখেন ফটোশুট নিয়ে বিজি আছে। এখন এদিক দিয়ে যাওয়া যাবে না, একটু অপেক্ষা করতে হবে। ফটোশুট নিতেছে এই যে সবাই অনেক খুশি, ঘুরতে আসছে পুরো টিম নিয়ে তারা। আর আমি একটু এদিকটা দিয়ে যদি যাই, যাইতে পারি কিনা, <laughs> যাওয়াটা মুশকিল। সবাই দেখছেন যাইতে পারতেছি না দর্শক, চেষ্টা করতেছি যাওয়ার জন্য। সবাই ফটোশুট নিতেছে। এই যে তারা অনেক খুশি এইখানে। আমি একটু ওই দিকটা, এই দিকটা দিয়ে যাই। হ্যাঁ, সবাই এই যে ফটোশুট নিতেছে, মিলে বসছে এক মিলে এইখান থেকে। সবাই দেখেন ক্যামেরা কিন্তু লোক করে আছে, কি জানি বলতেছে তারা ভিডিওতে, ফটোশুটে। আচ্ছা, আমি একটু ওই দিক দিয়ে চলে যাই। চলে আসলাম, সব বাধা অতিক্রম করে এইখানে চলে আসছি পুরোপুরি এইখানে। আমি কিন্তু ক্যামেরা এখনো অফ করিনি, ওপেন করেই আছি। এইখানে নিরাপত্তার জন্য পুলিশ সিকিউরিটি আছে, দেখতেছেন ভিডিওতে। এই যে পুলিশ সিকিউরিটি নিরাপত্তার জন্য সকলে। আমি একটু ওই দিকটাতে যাই আর একটু সামনে আপনাদেরকে দেখাই। অনেক সুন্দর একটি স্থান, সবাই ফটোশুট এবং ভিডিও নিয়ে বিজি, ঠিক আছে? এই যে এইখানেও ফটোশুট চলছে, এইখানেও ফটোশুট, এই যে ফটোশুট নিতেছে তারা। ঝর্ণা আছে এখানে একটা জলপ্রপাত, জলপ্রপাতের সাথে ফটোশুট নিচ্ছে। আমি সবাইকে নিতেছি ভিডিওতে। আর এইখানে কিন্তু জলপ্রপাত, পাশাপাশি ওই পাশে পুলিশ সিকিউরিটি আপনারা দেখতেছেন। নিরাপত্তার জন্য অনেক সুন্দর ব্যবস্থা আছে এখানে। এই যে ফটোশুটে দেখতেছেন তারা ফটোশুট নিচ্ছে, ভিডিও। আমি সবাইকে সহ ভিডিওতে একসাথে নেওয়ার চেষ্টা করতেছি। আর একটু সামনে যাই, আপনাদেরকে আরো ভালোভাবে দেখাই। এইখানে কিন্তু অনেক সুন্দরভাবে সাজানো গোছানো এই পরিবেশটা।
এই দিকটা যেমন সুন্দর, পাশাপাশি এইখানেও এই জলপ্রপাতের কিন্তু একটা শব্দ আসতেছে ভিডিওতে, ঠিক আছে, অনেক শব্দ আসতেছে এইখানে। এই যে দেখেন দর্শক, সবাই ভালো থাকবেন, দেখা হবে আপনাদের সাথে আবার অন্য কোনো নতুন ভিডিওতে, নতুন ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই যে দেখেন আমি ফটোশুট নিচ্ছি, সবাইকে সহ নিতেছি, কি স্টাইল করে তারা। ওকে।